আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে ভিডিওর শুরুতে বলে দিচ্ছি আমাদের একটি ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজ হলো কি, আপনার ভিডিওতে দেখতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমরা যখন খামারের খোপটি খুলতেছিলাম তখন হঠাৎ করে দেখি আমরা যে কিছুদিন আগে দুই জোড়া দুই জোড়া মুরগি এনেছিলাম, সেই জোড়ার ভিতর হলো এক জোড়া সিল্কি, এক জোড়া ব্ল্যাক কোচিন। তো আমাদের সেই ব্ল্যাক কোচিনের মাদিটা আজকে হঠাৎ দেখে মারা গেছে। তো দুই তিন দিন যাবত এটা অসুস্থ ছিল। যখন আমরা এটা কিনে ক্রয় করে নিয়েছিলাম তার পরে দেখি আমরা দেখি ওটা সুবিধাজনক না, অসুস্থ। তো আমরা এই মুরগিটা যখন মারা গেছে, খোপটি খোলার পরে দেখি হঠাৎ মারা গেছে। তো এটা মারা যাওয়ার পর আমরা এতটা ভেঙে পড়ছি, এতটা কষ্ট পেয়েছি। আমরা যখন, আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগে আমাদের প্রায় চার জোড়া মুরগি মারা গেছিল, তখনও আমরা এতটা কষ্ট পাইনি, এতটা ভেঙে পড়িনি। তবে আজকে এই মুরগিটা মরার পর আমরা এতটা ভেঙে পড়ে গেছি, এতটা কষ্ট পেয়েছি। কারণ এই মুরগিটাকে মুরগিটা থেকে আমরা একটা বিছনও এটা থেকে পাইনি, একটা ডিমও পাইনি। এই জন্য আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে যে আমাদের এই মুরগিটা দিয়েছে সে আমাদের সাথে প্রতারণা করেছে। তো দর্শক বিন্দু, এরকম বিপদ আপদ সবকিছু মিলিয়ে জিলেই একজন খামারি উদ্যোক্তা, উদ্যোক্তার দিন চলা এরকমই। তো হতাশ হওয়া হতাশ হলে চলবে না, ইনশাআল্লাহ আল্লাহর উপর ধৈর্য রাখলে চলতে হবে। এখন আমরা জীবাণুনাশক দিয়ে দিতেছি যাতে কোনো ভাইরাস জনিত জীবাণুনাশক থাকে তাহলে যাতে কেটে যায়, এজন্য আমরা এখানে সব জায়গায় স্প্রে করে দিতেছি। তো দর্শক বিন্দু, ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের খামারের সবগুলো মুরগি সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য।